Hello friends, welcome back to a new video. আবার চলে এসেছি ফুড লাভার মিষ্টিতে নতুন একটা রেসিপি ভিডিও নিয়ে। তো আজকে এই গরমের জন্য একদম শান্তিকর এবং সুস্বাদুকর খাবার, বাড়িতে বানানো একদম ঘরোয়া পদ্ধতিতে matka kulfi recipe. তো এখানে প্রথমে আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, তাতে আমন্ড, কাজু আর পেস্তা বাদাম আর দুটো এলাচ আর চিনি দিয়ে দিয়েছি। টোটাল সব কিছু মিলিয়ে আমি একটা সুন্দর পেস্ট করে নিয়েছি। তো এখানে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি একটা প্যান, যেটাতে আমি দুধটা ভালো করে ফুটিয়ে নেব। দুধটা একদম ঘরোয়া গরুর দুধ নিয়েছি, আমি কোনো প্যাকেট মিল্ক নিইনি, কারণ প্যাকেট মিল্ক দিয়ে করলে সেটা তো সেই দোকানের কুলফির মতনই হয়ে গেল। তাই আমি ঘরের গরুর দুধ নেওয়া দুধ দিয়ে আর কি আজকের মটকা কুলফি রেসিপিটা বানাচ্ছি। তো দুধটাকে আমি ভালো করে খুব জাল দিয়ে নিচ্ছি। দুধটা ভালো করে জাল দিলে কি হবে, দুধের ঘনত্বটাও একটু বাড়বে আর খেতেও ভালো লাগবে। যেহেতু গরুর দুধ সেহেতু অতটা তো ঘন নয়, তাই আর কি একটু জাল দিয়ে ঘনত্বটা ওর বাড়িয়ে নিতে হবে। এখানে দেখুন আমার দুধটা একদম ফুটে গেছে খুব সুন্দরভাবে। এটাকে আমি একটু চামচ দিয়ে নাড়িয়ে নেব। তো এরপরে আমি দেব এতে একটু গুঁড়ো পাউডার, মানে গুঁড়ো দুধের পাউডার, মানে আমুল দুধ, যে কোনো গুঁড়ো দুধের পাউডার আপনারা দিতে পারেন। আর এর সাথে দিয়ে দিলাম আমি কয়েকটা কেশর। কেশর দিলে কি হবে, কালারটাও সুন্দর হবে আর তার সাথে একটা সুন্দর স্মেল আসবে, তাই কেশরটা অবশ্যই দিতেই হবে। মটকা কুলফিতে কিন্তু কেশর অবশ্যই দিতে হবে। আর এরপরে আমি এক চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, যেটা ice-cream এর মানে যেটা ice-cream টা তবে জমবে ভালো, না হলে কিন্তু ice-cream কোনোভাবেই জমানো যাবে না। আমি এর আগেও ট্রাই করেছি শুধু দুধ দিয়ে, কিন্তু ice-cream জমেনি। তাই বলবো অবশ্যই এক চামচ, খুব একটা বেশি নয়, অল্প একটু কর্নফ্লাওয়ার মানে এমনি নর্মাল জলে গুলে, আর দুধটা যখন ফুটবে অল্প অল্প করে দিতে থাকবেন আর নাড়াতে থাকবেন। অবশ্যই কিন্তু নাড়াতে হবে, না হলে এক জায়গায় গিয়ে জমাট বেঁধে যাবে, সেটা ভালো হবে না। তাই তারপরে কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর নাড়িয়ে যাবেন খুব করে। তারপরে দুধটা দেখবেন একটু বেশ চিটে চিটে মতো ভাব এসে গেছে, তখন গ্যাসটা বন্ধ করে দেবেন। দিয়ে দুধটাকে পুরোপুরি ঠান্ডা করে নেবেন, একদম ঠান্ডা, কারণ যেহেতু এটা ফ্রিজারে ঢুকবে সেহেতু এটাকে অবশ্যই ঠান্ডা করেই নিতে হবে। আর এই যে হ্যান্ড বিটার দিয়ে আমি এটা দুধটাকে একটু ফেটিয়ে নিচ্ছি, কারণ যাদের মেশিন বিটার থাকবে, মানে বিটার মেশিন থাকবে, তারা বিটার মেশিন দিয়েও করতে পারেন, যাতে একটু দুধটার মধ্যে ফেনা ফেনা ভাব আসে, তাহলে ice-cream টা খেতেও বেশ ক্রিমি ক্রিমি ভাব লাগবে, ভালো লাগবে। তো আমি আমার বাড়িতে কোনো মেশিন বিটার নেই, তাই আমি হ্যান্ড বিটার দিয়েই আর কি এটাকে একটু বিট করে নিয়েছি।
এরপরে আমি একটা বাটিতে ফ্রেশ ক্রিম নিয়ে নিয়েছি, সেটাকেও একটু ওই হ্যান্ড বিটার মেশিন দিয়ে বিট করে নিচ্ছি আর কি। বেশ সুন্দর বেশ ফেনা ফেনা ভাব এসে যাবে আর ক্রিমের মধ্যে বেশ একটু বেশ ঘনত্বটা বেশ ফুলে ফেঁপে উঠবে, সেটা বেশ ভালো লাগে। তাই একটু হালকা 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 করে আমি বিট করে নিচ্ছি। এই বিটার মেশিনটা মানে খুব চারিদিক এটা ছিটকে যাচ্ছিল, তাই খুব সাবধানে খুব সতর্কভাবে এটা করতে হয়েছে। তো এর মধ্যে আমি যে দুধটা গরম করে রেখেছিলাম সেইটা এর মধ্যে অল্প অল্প দিতে থাকছি আর আমি বিটার মেশিনটা দিয়ে বিট করতে থাকছি। তাতে কি হচ্ছে দেখুন, দুধের মধ্যে একটা ফেনার সৃষ্টি হচ্ছে, যেটা ice-cream এ যখন আমি ice-cream টা জমাবো তখন ওটা দেখতেও ভালো লাগবে আর একটা বেশ সুন্দর ক্রিমি ক্রিমি ফাঁপা ফাঁপা ভাবটা বেশ ভালো লাগবে, যেটা ice-cream খেলে আর কি মুখের মধ্যে হয়। তো সেটাই, তো এইভাবে অবশ্যই বানাবেন আর অবশ্যই কিন্তু কর্নফ্লাওয়ার দিতেই হবে। তারপরে বাদবাকি যেটা আপনার ইচ্ছা, যেরকম এতে কালারও ইউজ করতে পারেন, যেমন ম্যাঙ্গো, যদি ম্যাঙ্গো কুলফি বানান তখন এমনি অরিজিনাল আমের রসও দিতে পারেন অথবা বাজার থেকে কিনে আনা ম্যাঙ্গো ফ্লেভারও দিতে পারেন। তো আমি এটা শুধুমাত্র দুধেরই কুলফি করেছি। তো আমি এটা খেয়ে দেখেছি, সত্যি বলছি অসাধারণ হয়েছে। বাজারের থেকে কেনার থেকেও যেটা অরিজিনাল জিনিস, আমরা বাজারে তো অনেক কিছুই মিলাবট থাকে তাই না, তাই সেগুলোর থেকে এটা ঘরে করে খাওয়াটা অনেকটাই স্বাস্থ্যকর। তো এখানে আমার যে যে ice-cream জমানোর পাত্রগুলো ছিল সেগুলোতে আমি সমস্ত ওই দুধটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটা ফয়েল পেপার দিয়ে মুড়ে ফ্রিজারে রেখে দেবো। তো অল্প আমি গুঁড়ো একটু রেখে দিয়েছিলাম, যেটা সমস্ত মানে যে দুধের যে মিশ্রণটা সেটা দেওয়ার পর এই গুঁড়োটা অল্প ওপর ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। এটা খেতেও ভালো লাগবে আর জমাটটা ওপরে বাঁধবে যখন তখন দেখতেও ভালো লাগবে। তো এখানে আমি একটা ফয়েল পেপার দিয়ে সুন্দরভাবে মুড়িয়ে, তো আপনারা যে কোনো পেপার দিয়ে মুখটা গার্ডার দিয়েও সিল করে দিতে পারেন, মানে যার কাছে যেটা থাকবে। সব সময় তো বাড়িতে ফয়েল পেপার থাকবে এরকমও কোনো কথা নেই, তাই যেটা পরিস্থিতি অনুযায়ী যেটা বাড়িতে থাকবে সেরকম দিয়ে কিন্তু মুখটাকে ভালো করে বন্ধ করতে হবে, এটা হচ্ছে ব্যাপার। তো এটার মুখটা একটুখানি ছুরি দিয়ে আমি ফুটো করে দিলাম, দিয়ে ওর যে কাঠিগুলো আছে সেগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এরপরে আমি এগুলোকে একদম ডিপ ফ্রিজারে ঢুকিয়ে দেব। তো দশ থেকে বারো ঘন্টা রাখার পরই এটা একদম সুন্দরভাবে জমে যাবে, এর বেশি রাখার কোনো প্রয়োজন নেই। তো যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে সেহেতু বেশি রাখার কোনো প্রয়োজনই নেই। তো আমি এক এক করে সমস্তটা ফ্রিজে আমি ঢুকিয়ে দিলাম। তো এরপর আমি এটা বের করে দেখাবো যে আমার মটকা কুলফিটা কতটা সুন্দরভাবে জমেছে, কতটা সুন্দর হয়েছে। এই যে বের করে নিয়েছি। এরপর আমি এক এক করে খুলে ফেলি। একটুখানি নর্মাল জলে ডুবিয়ে রাখলাম, তাতে খুলতে কী হবে সুবিধা হবে। যেহেতু এগুলো কাঠি তাই এটাকে খুলতে গেলে একটু তো অসুবিধা হবেই। আর এই যে এটা দেখুন খালি কত সুন্দরভাবে জমেছে, একদম নেরেটভাবে জমে গেছে।
আর খেতেও কিন্তু সত্যি অসাধারণ। এতে আপনারা গোটা কাজু, মানে কাজুকে যেমন আমি গুঁড়িয়ে দিয়েছি, সেটা আপনারা কুচি কুচি করেও দিতে পারেন, আবার কিশমিশও কুচি কুচি করে দিতে পারেন। যে যে ড্রাই ফ্রুটসগুলো আপনাদের দেবার ইচ্ছা হবে সেগুলোই আপনারা দিতে পারেন। আর এইভাবেই ম্যাঙ্গো কুলফিও আপনারা বানিয়ে নিতে পারেন। তো কেমন হয়েছে আমার আজকের এই কুলফিটা দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর খেতে খেয়েছি তো আমি আসলে আপনাদেরকে খাওয়াতে পারবো না, তাই আপনাদেরকে টেস্টটা জিজ্ঞাসা করছি না। তো এখানে এবার এই যে কাঠি মটকা কুলফিগুলো বের করে নিচ্ছি আস্তে আস্তে করে। এটাকে খুব সাবধানে ঘুরিয়ে ঘুরিয়ে বার করতে হবে, না হলে কিন্তু কাঠিটা ছেড়ে বেরিয়ে চলে আসবে, তখন ice-cream টাও ওর মধ্যেই পড়ে থাকবে। তাই একটুখানি নর্মাল জলে এই কাপটাকে আমি ডুবিয়ে তারপরে কাঠিগুলোকে আস্তে আস্তে, কিন্তু সত্যি বলছি আমার প্রথম করা এই এত সুন্দর ice-cream যে মানে মটকা কুলফিটা বেরিয়েছে, আমার সত্যি খুব আনন্দ হয়েছে যে আমি এতটা সুন্দরভাবে পারফেক্টভাবে করতে পেরেছি। তো আপনারাও এইভাবে বাড়িতে ট্রাই করবেন, অবশ্যই বলছি সুন্দরভাবে শক্তভাবেই একদম দোকানের ice-cream এর মতো জমাট বেঁধে কুলফি বলুন বা ice-cream ই বলুন তৈরি হয়ে যাবে।
হ্যাঁ, যা, এখনো দেরি আছে।
ওটাই বললাম, একমাত্র একটা ইনগ্রিডিয়েন্টসেই এটা সুন্দরভাবে জমতে পারে, সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার দিলে।
কে বললো?
তো দেখুন তো আমার ice-cream গুলো কত সুন্দর হয়েছে, তাই না? তো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন যে কতটা সুন্দর হয়েছে। আর খেতে খেতে তো আমি বলছি অবশ্যই অসাধারণ হয়েছে।
ঢুকিয়ে ফ্রিজে রেখে দিয়েছে একটা করে।
তো চলুন তাহলে আজকের আমার এই রেসিপি ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন রেসিপি নতুন কন্টেন্ট নিয়ে। ততক্ষণে আমার ভিডিও দেখতে থাকুন, ভালো থাকুন, আর আমার চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে থাকুন। এখানেই শেষ করলাম, বাই।